আস্সালামু্ আলাইকুম। অনলাইনে যখন আপনারা নতুন জন্ম নিবন্ধন করেন, যেভাবে আবেদন করেন ঠিক একইভাবে অনলাইনে জন্ম নিবন্ধনের সংশোধনেরও আবেদন করা যায়। আমরা অনেক সতর্কভাবে অনেক সময় অনলাইনে নতুন জন্ম নিবন্ধনের যে আবেদন করি, করার পরেও দেখা যাচ্ছে কোনো কোনো সময় ভুল হয়। নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, জন্ম তারিখ, এই যে বিষয়গুলোতে ভুল থেকেই যায় কোনো কোনো সময়। এই ভুলগুলো সংশোধনের জন্য মূলত আমাদের অনলাইনে আবেদন করতে হয়। এমন যারা আছেন তারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে নিজেরাই অনলাইনে জন্ম নিবন্ধনের সংশোধনের আবেদন করতে পারবেন আশা করি।
ব্রাউজারে গিয়ে অ্যাড্রেস বারে টাইপ করি bdris.gov.bd লিখে ইন্টার প্রেস করে দিই। তো দেখুন আমাদের জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইটটি আছে সেটা চলে এসে এখান থেকে দেখুন জন্ম নিবন্ধন এই অপশনটিতে গিয়ে এখান থেকে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন এখানে ক্লিক করে দিন। এই কাজটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো একটি ব্রাউজার নিয়ে ব্রাউজার অ্যাড্রেস বারে গিয়ে লিখুন BDRIS লিখে আপনি জাস্ট সার্চ করে দিন। এখন এখানে দেখুন এই যে জন্ম নিবন্ধনের জন্য তথ্য সংশোধনের আবেদন, এখানে জাস্ট ক্লিক করে দিবেন আপনি। আসতে একটু সময় নিচ্ছে লোডিংটা হতে, আমরা একটু ওয়েট করি। ওকে, দেখুন এখানে চলে এসেছে। এখান থেকে আপনি জাস্ট ইচ্ছে করলে এই যে আপনাকে দেখিয়ে দিই, এই যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করে এই যে নিচের দিকে এসে দেখুন ডেস্কটপ সাইট, এটাতে আপনি জাস্ট এই ডেস্কটপ সাইট এখানে আপনি টিক মার্কটা দিয়ে দিবেন, তাহলে আপনি ডেস্কটপ ভিউটা পেয়ে যাবেন। এখন আপনি আপনার ইচ্ছা মতো পিসির মতো ব্যবহার করতে পারবেন। এখন এখানে দেখুন প্রথমে কি আছে, জন্ম নিবন্ধন, আর উপরে যে অংশটুকু আছে, এই যে লেখাটুকু আছে, এটা আপনারা পড়ে নিলে আপনাদের জন্য ভালো হবে, কারণ এখানে কিছু তথ্য দেওয়া আছে যেটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। তো এখানে প্রথমে আমরা জন্ম নিবন্ধন, অর্থাৎ যার জন্ম নিবন্ধনটা আপনি সংশোধন করতে চাচ্ছেন তার জন্ম নিবন্ধন নম্বরটা এখানে দিয়ে দিবেন।
আমি জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বার দেওয়া হয়ে গেলে এরপরে আপনি দিবেন জন্ম তারিখ। প্রথমে আপনার দিন, তারপরে মাস দিবেন, এরপরে আপনি সাল দিবেন। ওকে, দেয়া হয়ে গেলে নিচে দেখুন অনুসন্ধান বাটন আছে, এই অনুসন্ধান বাটনে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখন নিচে খেয়াল করে দেখুন যার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আমরা অনুসন্ধান করলাম তার তথ্য চলে এসেছে। ব্যাস, এখান থেকে আপনি এই যে নির্বাচন করুন বাটনটি, নির্বাচন করুন এই বাটনে আপনি ক্লিক করে দিবেন। আপনি কি নিশ্চিত, অর্থাৎ আপনি যে সংশোধনী দিতে চাচ্ছেন সেটা নিশ্চিত কিনা সেটা জানতে চাচ্ছে, আপনি এখান থেকে কনফার্ম করে দিবেন। ওকে, এখান থেকে এখন আপনার তথ্যগুলো সঠিকভাবে পূরণ করতে হবে। তো প্রথমেই উপরে খেয়াল করে দেখুন এই যে বিষয়, কি বিষয়ে আপনি সংশোধন করতে চাচ্ছেন এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। দেখুন অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে, সবগুলো ক্যাটাগরি যেটা আপনার প্রয়োজন সেটা আপনি এখান থেকে সঠিকভাবে দিয়ে দিবেন। তা আমি যে জন্ম নিবন্ধনটা সংশোধন করছি সেটা পিতার নাম বাংলায় সংশোধন করতে চাচ্ছি। আরও তথ্য যদি থাকে, অর্থাৎ একাধিক ভুল থাকলে এই দেখুন একটি বাটন আছে আরও তথ্য সংযোজন করুন, এই বাটনটিতে ক্লিক করলে আরও নতুন নতুন ঘর পেয়ে যাবেন। এখানে আপনি যে সংশোধনীটা চাচ্ছেন সে সংশোধনীটা এখানে আপনি লিখে দিবেন। ওকে, এরপরে দেখুন সংশোধনের কারণ, অবশ্যই এটা একই থাকে, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। ব্যাস, আরও সংশোধন দিতে চাইলে আরও তথ্য সংযোজন বাটনে ক্লিক করে আপনি দিয়ে দিবেন। এর পরবর্তীতে এখান থেকে দেখুন প্রথমে দেশ নির্বাচন করতে হবে। অবভিয়াসলি আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশ, এরপরে বিভাগ, আপনি আপনার বিভাগটা এখান থেকে নির্বাচন করবেন। দেখুন একের পর এক সব তথ্যগুলো এখান থেকে আসতে থাকবে। তা আপনি সেভাবেই এখান থেকে একের পর এক সবগুলো সঠিকভাবে সিলেক্ট করে দিতে থাকবেন। হয়ে গেলে এরপরে ডাকঘর, ডাকঘর বাংলায় দিবেন, আপনার যে ডাকঘর আছে সেটা বাংলায় লিখে দিবেন, এরপরে ইংরেজিতে লিখে দেবেন, একই তথ্যগুলো বারবার লিখতে হবে। এরপরে গ্রাম বা মহল্লা, এটা কিন্তু প্রথমে আপনাকে বাংলায় লিখতে হবে, এরপরে আপনি লিখবেন দ্বিতীয় ঘরে গিয়ে ইংলিশে।
ওকে, বাসা বা সড়ক নম্বর, আপনার হোল্ডিং নম্বর থাকলে আপনি সেটা এখানে লিখে দিতে পারবেন। প্রথমে দিবেন কিন্তু এটা হলো বাংলায়, এরপরে আপনার সড়ক নামটা দিতে পারেন, এরপর দিবেন ইংরেজিতে। এটি একই তথ্য কিন্তু আমরা বারবার পূরণ করছি, খেয়াল করে দেখুন, কিন্তু একবার বাংলায় করছি, একবার ইংরেজিতে করে দিচ্ছি। এরপর স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা আপনি এখান থেকে আবার একইভাবে সবগুলো তথ্য দিতে থাকবেন। পরপর পরপর তথ্যগুলো আসতে থাকে এবং আপনি শুধু এখান থেকে সিলেক্ট করতে থাকবেন। এরপর আপনি স্থায়ী ঠিকানা, ডাকঘর সব একই থাকলে সেই একইভাবে আবার লিখবেন। প্রথম ঘরে বাংলা, দ্বিতীয় ঘরে ইংলিশ। দেখুন লেখা আছে ডাকঘর বাংলা, ডাকঘর ইংলিশ। আপনি এভাবে লিখতে থাকবেন। এরপরে ইংলিশ। ওকে, বাসা বা সড়ক নম্বর আবার লিখবেন, প্রথমে বাংলায়, এরপরে আছে ইংলিশ, এরপরে বর্তমান ঠিকানা, সে একইভাবে আপনি দিতে থাকবেন। তবে খেয়াল রাখবেন তথ্যগুলো যেন সঠিক হয়। প্রথমে আপনাকে দিতে হবে বাংলায় আর দ্বিতীয় ঘরে ডাকঘর ইংরেজিতে। সেই একইভাবে একই তথ্য কিন্তু আমরা বারবার পূরণ করে চলেছি, একবার বাংলায় একবার ইংরেজিতে।
ওকে, এরপরে দেখুন আবেদনকারীর তথ্য। এখানে আপনি যদি নিজ আবেদন করেন তো এখানে নিজ লিখে দেবেন, আর এছাড়া আপনার পিতা মাতা যে আবেদন করছে শুধু সেই ঘরটাতে সিলেক্ট করে দেবেন। এখানে আমি নিজ আবেদন করছি সেটা লিখে দিলাম। দেখুন নিজ আবেদন করলে ঠিকানাটা চলে আসবে। এখানে আপনারা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে ইমেইলের ঘর আছে, এটা অপশনাল, এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে আপনি কি তথ্যের ভিত্তিতে আপনি সংশোধন করতে চাচ্ছেন সেটাই এখানে সংশোধন করবেন, সংযোজন করে দিবেন। ওকে, সংযোজন করে দেওয়ার পরে প্রথমে ফাইল টাইপ, অর্থাৎ আপনি কি ধরনের তথ্য দিচ্ছেন দিয়ে এখানে স্টার্ট ক্লিক দিবেন। দেখুন তথ্যটা সংযোজন হয়ে গেছে। এছাড়া আরও তথ্য যদি আপনি দিতে চান, জাস্ট এই সংযোজন বাটনে ক্লিক করলে আপনাকে আরও ঘর দিবে, সেখান থেকে আপনি সেগুলো সংযোজন করে দিন। তবে মনে রাখবেন যে এই যে আপনি সংযোজন দিচ্ছেন, অ্যাটাচমেন্ট দিচ্ছেন, সার্টিফিকেট, এনআইডি যাই দিচ্ছেন না কেন, সেটা যেন 100 কিলোবাইটের মধ্যে হয়। এরপর দেখুন পেমেন্ট ঘর, পেমেন্ট ফি আদায় বা চালানের মাধ্যমে আপনি যেটা দিতে চান, আমি ফি আদায়ের মাধ্যমে হয়তো দিলাম, আপনি চালানের মাধ্যমে দিতে পারেন। এরপরে আপনি জাস্ট সাবমিট করে দিবেন এখান থেকে। ওকে, আমাদের অলরেডি আবেদনটা সাবমিট হয়ে গেছে। তবে এখান থেকে আপনাকে যেটা কাজ করতে হবে, এই যে আমাদের আবেদন নম্বরটি, এটা কিন্তু অবশ্যই আপনাকে সংরক্ষণে রাখতে হবে। আর আপনি চাইলে এই যে আবেদনপত্র প্রিন্ট, এখানে ক্লিক করে দেখুন আমরা যে আবেদনটা করছি সেটা এখানে দেখিয়ে দিচ্ছি। এই আবেদনটা কিন্তু আপনাকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। নিয়ে এটা আপনি যেখান থেকে আবেদন করছেন, অর্থাৎ পৌরসভা, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, যেখান থেকে আবেদন করছেন না কেন সেখানে আপনি এটা জমা দিবেন। এখানে কিন্তু আপনার সমস্ত তথ্য, আপনি এত সময় ধরে যা যা পূরণ করলেন সবগুলো এখানে দেয়া আছে। তো এটা অবশ্যই আপনাকে প্রিন্ট করতে হবে। তো প্রিন্ট করার সময় মনে রাখবেন, এই যে আমি প্রিন্টটা করছি, প্রিন্টটা এপার ওপার করে করবেন এক কাগজের, তাহলে ভালো হবে এই আবেদনপত্রটা, কারণ আলাদা আলাদা দুটো কাগজ ভালো দেখাবে না।
তা আমার মনে হয় আপনারা এখন কাজটা সহজেই করতে পারবেন।
এর সঙ্গে প্রয়োজনীয় এবং সঠিক ডকুমেন্টগুলোই কিন্তু আপনারা আপলোড করবেন, অন্যথায় আপনার আবেদন কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত আশা করছি। আমার ইউটিউব চ্যানেলে যারা প্রথমবার তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অন করে দেবেন, তাহলে আপনার নোটিফিকেশনটা চালু হয়ে যাবে। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনারা সেটা দেখে নিতে পারবেন।